এই ধোয়া ধুই বেটা ছেলের মধ্যে খুব অসম্ভব ব্যাপার, তার জন্য মাটিটা দেওয়া, কালিটা যেমন তাড়াতাড়ি ছেড়ে যায়।
এই সব কাঠের জিনিস সব আছে। এগুলো কি আপনি নিজের হাতে তৈরি করেন?
না না, আমরা নিয়ে আসি বিষ্ণুপুর থেকে,
বিষ্ণুপুর থেকে নিয়ে আসেন? বিষ্ণুপুর থেকে নিয়ে আসে এখানে বিক্রি করেন আর কি।
বিক্রি করছি। ধোঁয়া হচ্ছে, পেছন ফাটে বাঁশ যাচ্ছে,
ধোঁয়া হচ্ছে, কিন্তু ধরে দেবো।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, সময় ঠিক সাড়ে সাতটা। আজকে আমি এবং আমার বন্ধুরা মিলে সবাই বেরিয়ে পড়ছি পুরুলিয়া সুন্দরবন। অবাক হলেন তো? হ্যাঁ, Jogmaya সরোবরের কথা বলছি। এটি পুরুলিয়া জেলার Ranjandih গ্রামে অবস্থিত। চলুন দেখা যাক কেমন এনজয় করি। টাটা। চলো, আজকে আমরা পিকনিকে রওনা হচ্ছি Jogmaya ড্যামের ড্যামের উদ্দেশ্যে, কাশীপুরের কাছে। কাশীপুর মানে ওটা রঘুনাথপুর সাব ডিভিশন পড়ছে। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। চলুন এনজয় করি, দেখা যাক কি হয়। বাই, পরে দেখা হচ্ছে। মজা, আমাদের স্পেশাল গাড়ি এটা, অনলি ফর পিকনিকের জন্য। এমনভাবে সবাই বিদায় সম্ভাষণ দিচ্ছে, দেখে মনে হচ্ছে কোনো দেশ স্বাধীন করতে যাচ্ছি। Bye bye.
ছবি তুলে যা।
চা চলে আসছে, চা। টু পয়েন্ট ফাইভ আড়াই কেজি কত রাউন্ড ফিগার করে দিন না যদি ইয়ে হচ্ছে। পৌনে আটটায় বেরিয়ে আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় পৌনে দশটা হয়ে গেছিলো। এতটা টাইম লাগার কথা ছিল না, কিন্তু আমরা রাস্তা একটু ভুল করেছিলাম, যে কারণে এতটা টাইম লাগলো।
আমাদের জঙ্গল ব্যাটালিয়ন চলছে। অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজির পর একটা ভালো জায়গা পেলাম, সেখানেই আমরা Picnic করব আজকে। এটা ড্যামের একটা দৃশ্য, আরও পরে দেখাচ্ছি।
আমাদের রাঁধুনি কুক রান্না চেপে গেছে।
একদম তিনটা বট একদম করি। ধোঁয়া হচ্ছে, পেছন ফাটে বাঁশ যাচ্ছে।
ধোঁয়া হচ্ছে, কিন্তু ধরে নেবো যেমন করে হোক সেইটার জন্য। এটি ভাত হবে।
এটা হাঁস মাংস রান্না হচ্ছে। আগে মুরগি হজম হয়ে গেছে, এরপর হাঁস হচ্ছে। খাওয়া দাওয়া শেষে এবার একটু ঘুরতে বেরিয়েছি, এই যে সবাই মিলে
আফটারনুন ওয়াক।
আফটারনুন ওয়ার্ক হচ্ছে একটু, এরপর একটু স্টলে ঘুরবো।
ওরে
এখানে রেস্টুরেন্ট আছে, গেস্ট হাউস আছে। চলো এগুলো সব একটু ভিজিট করে নিই সবগুলো।
আরে এবার হাত ধোবো।
বন্ধুরা, আপনারা যদি কেউ ভাবেন যে আমরা ওখানে গিয়ে কোনো রান্না বান্না করবো না, কোনো রেস্টুরেন্টে খাবো, তারও ব্যবস্থা কিন্তু এখানে আছে। চলুন আপনাকে নিয়ে যাচ্ছি। এই দেখুন রেস্টুরেন্ট ব্যাম্বো হাউস। এখানে আপনারা চাইলে খাবার অর্ডার দিয়ে অনায়াসেই খেতে পারেন।
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে সব। এটা কি আপনাদের Picnic এর সিজনে খোলা থাকে না অল টাইম? Picnic সিজনে মানে স্পেশালি আপনার ওই ডিসেম্বর মাস থেকে, ডিসেম্বর মাস থেকে ফেব্রুয়ারি নাকি?
এই দেখুন এই ব্যাম্বো রেস্টুরেন্টের মেনু কার্ড, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। আর এই রেস্টুরেন্টের খাবার সার্ভ করা হয় এই দেখুন এই বাইরে কি সুন্দর সুন্দর চেয়ার টেবিল পাতা রয়েছে। এখানে বসে আপনারা আপনাদের ফুড এনজয় করতে পারবেন। রেস্টুরেন্টের পাশেই রয়েছে কমন টয়লেট। আর এই রেস্টুরেন্টের ঠিক পাশেই রয়েছে বাচ্চাদের জন্য চিলড্রেন পার্ক, বাচ্চাদের বিনোদনের এক উপযুক্ত জায়গা। এখানে ঢোকার এন্ট্রি ফি দশ টাকা। দেখছেন বাচ্চারা কেমন লাফাচ্ছে। এটা একটা ফোয়ারা, রাত্রেবেলাতে এতে লাইটিং এর ব্যবস্থাও আছে। এবার চলুন যাই যে সমস্ত দোকান বাজার বসেছে এখানে, তাদের সাথে একটু কথা বলি, তাদের ব্যবসা কীরকম চলছে একটু খোঁজ নিই।
কিরকম দাম? দশ টাকা পোয়া, যেটাই নেবো সেটাই দশ টাকা পোয়া। আচ্ছা, আপনার বিক্রি বাটা কেমন হচ্ছে একটু বলুন। বিক্রি বাটা কেমন হচ্ছে?
কটা মোটামুটি ভালো,
ভালো হচ্ছে। এখানে মানে পঁচিশ তারিখ ভালো আছে।
মোটামুটি এখন ভালো হয়।
পঁচিশ তারিখ থেকে বসছেন নাকি? ডিসেম্বরে পঁচিশ।
ভিড় কিরকম?
কাঠের যাবতীয় আছে, কাঠেরই আছে সব কাঠের।
সব কাঠের জিনিস সব আছে। এগুলো কি আপনি নিজের হাতে তৈরি করেন?
না না, আমরা নিয়ে আসি বিষ্ণুপুর থেকে,
বিষ্ণুপুর থেকে নিয়ে আসেন? বিষ্ণুপুর থেকে নিয়ে আসে এখানে বিক্রি করেন আর কি।
এখানে বিক্রি করছি।
আচ্ছা, মেলায় মেলায় বসেন নাকি?
হ্যাঁ, প্রতি বছর এখানে Picnic স্পটেই বসা হয়।
আচ্ছা আচ্ছা, অন্য টাইমে অন্য জায়গায় চলে যান।
হ্যাঁ, অন্য জায়গায় নবকুঞ্জ হেরিফেরি হয়, ওখানে যাওয়া হয়।
নবকুঞ্জ মানে ওই হরিবোল নাকি?
হ্যাঁ, হরিবল এখানে নতলাতে হয়, আর অনেক জায়গায় হয়, তার শিব মন্দিরে হয়। এগুলো কুড়ি টাকা করে।
আচ্ছা, আপনার বিক্রি বাটা কেমন হচ্ছে?
বিক্রি মোটামুটি বছর বাজারে বিক্রিটা অল্প হালকা কম আছে, ভিড় অল্প কম,
কম আছে, মানে ভিড় সেরকম নেই কি মনে হচ্ছে? পঁচিশে ডিসেম্বর ভিড় হয়েছিল এর থেকে?
ভিড় মিডিয়াম হয়েছিল।
এবার চলুন যাওয়া যাক গেস্ট হাউসের দিকে। Jogmaya সরোবরের ঠিক পাশে রয়েছে এই গেস্ট হাউসটি। দেখুন, এই গেস্ট হাউসের রুমের থেকে বসে আপনি এই সরোবরের আনন্দ উপভোগ করতে পারবেন। এটাতে বুকিং করতে চাইলে আপনারা ফোন করে বুকিং করতে পারেন। ডবল বেড হচ্ছে পনেরোশো টাকা, সিঙ্গেল বেড বারোশো টাকা। আর যদি ডরমেটরি নেন তাহলে দশ জনের থাকার ব্যবস্থা থাকবে, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা লাগবে। আমি কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বুক করতে পারেন। এখানে প্যাডেল বোটেরও সুবিধা আছে, আপনারা চাইলে করতে পারেন। পুরো বোটটি ভাড়া নিতে হবে, সেক্ষেত্রে দুশো চল্লিশ টাকা মোট লাগবে। ম্যাক্সিমাম চারজন অ্যাভেল করতে পারবেন। নৌকা বিহারের জন্য মাথা পিছু চল্লিশ টাকা।
ভালো হয়েছে। ভিড় কিরকম মনে হচ্ছে আজকে? আজকে ভিড় বেশি আছে অন্য দিনের চেয়ে? আজ রবিবার তো বেশি ভিড় আছে নাকি? আচ্ছা, তাহলে তোমার কি ইয়ে আইসক্রিম নাকি? আইসক্রিম আর কিছু আছে তার সাথে? শুধু আইসক্রিম? ও আচ্ছা আচ্ছা, তাহলে বিক্রি হয়ে গেলে কি আবার বাড়ি চলে যাবে? আবার কালকে আসবে? বাহ, খুব ভালো। এমনি আর এখানে কি Picnic সিজনেই কি ভিড় হয় নাকি না অন্য টাইমে ভিড় হয়? Picnic সিজন অন্য টাইমে ভিড় হয় না? তাহলে Picnic সিজন বলতে এখানে তাহলে মানুষ যদি কেউ আসে তাহলে কোন টাইমটাতে মেনলি আসে? Picnic ওই ডিসেম্বর মাসে?
চলুন, অনেক ফুর্তি হলো, অনেক মজা হলো, এবার বাড়ি ফেরার পালা। বন্ধুরা, টাটা, বাই বাই। আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।